আমার প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী বন্ধুরা, তোমাদের প্রথম সেমিস্টারের পরীক্ষা খুব শীঘ্রই। আর এই প্রথম সেমিস্টারে যে পরীক্ষাটা তোমরা দিতে চলেছ, জীবনের প্রথম একটা অন্যরকম ভিন্ন প্রকৃতির একটা পরীক্ষা দিতে চলেছ। তোমাদেরকে ওএমআর সিটে এক্সাম দিতে হবে। একটা স্যাম্পেল পেপার তোমাদের সামনে আমি তুলে ধরছি। তোমাদের কিভাবে করতে হবে, ওএমআর সিট কীরকম হবে সে ব্যাপারে আমি একটু বিস্তারিত আলোচনা করব। যে স্যাম্পেল পেপারগুলো আমার কাছে দেখতে পাচ্ছ, আমার হাতে দেখতে পাচ্ছ, এগুলো কেমনভাবে তোমাদেরকে রোল নাম্বার, তোমাদেরকে নাম, রেজিস্ট্রেশন নাম্বার এবং উত্তরগুলো কিভাবে করতে হবে, কিভাবে করলে সঠিক হবে, কিভাবে করলে ভুল হবে, সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করছি। আলোচনা করার আগে তোমাদের মনের দুঃখ, তোমাদের মনের ব্যথা যেটুকু আমি ফিল করতে পেরেছি আন্তরিকভাবে, একান্তভাবে, সেগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। এটা না করলেই নয়। দেখো, অ্যাজ এ টিচার হিসাবে যদি আমার এই শিক্ষা সংক্রান্ত কিছু দুঃখ কষ্ট থেকে থাকে, সেগুলো আমি যদি আমার ছাত্রছাত্রীদের সঙ্গে শেয়ার না করতে পারি তাহলে কি হলো। প্রথম সেমিস্টারের পরীক্ষা খুব শীঘ্রই, 6 মাস পরে আবার সেকেন্ড সেমিস্টার, অর্থাৎ 6 মাস অন্তর অন্তর তোমাদের সেমিস্টার ওয়াইজ এক্সাম হবে। আগে যেমন হাফ ইয়ারলি অ্যানুয়ালি হতো, সেরকম কিছু নয়। প্রত্যেকটা সেমিস্টার কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট, প্রতিটা সেমিস্টারে তোমাকে উপযুক্ত নম্বর পেয়ে পাশ করতে হবে। কিন্তু কথা হচ্ছে যে প্রথমত নতুন সিলেবাস, দ্বিতীয়ত বই পেতে বেশ অনেকটা দেরি হয়ে গেছে, তৃতীয়ত সিলেবাস কমপ্লিট করা এতটা অল্প সময়ের মধ্যে, ম্যাক্সিমাম স্কুল থেকে যে খবরটা পাচ্ছি যে ম্যাক্সিমাম স্কুল সিলেবাস কমপ্লিট করতে পারেনি, প্রায় 80% সিলেবাস কমপ্লিট হয়েছে, 20% সিলেবাস এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি, কোনো কোনো সাবজেক্টে 30%ও কমপ্লিট হয়নি। যাই হোক, এইরকম একটা হযবরলার মধ্য দিয়েই কিন্তু তোমাদের এক্সাম দিতে হবে। ব্যাপারটা বোঝা যাচ্ছে যে তোমাদের প্রিপারেশন কতটা ভালো হতে পারে। আমার মনে হয় না যে 100% জেনুইন প্রিপারেশান নিয়ে ম্যাক্সিমাম স্টুডেন্ট এক্সাম দিতে যাবে, এরকম মনে হয় না। যেহেতু বই দিতে দেরি হয়েছে, তার ওপরে সিলেবাসটা নেহাতি কম নয়, বেশ বড় সড়ো লম্বা চওড়া সিলেবাস। সেই সিলেবাস কমপ্লিট করে একটা গভীর অধ্যবসায় প্র্যাকটিস যেগুলো হয় সেগুলো হবে বলে তো আমার মনে হয় না। যাই হোক, কিছু করার নেই, চূড়ান্ত পরীক্ষা তোমাদের দিতেই হবে উপযুক্ত ডেটে গিয়ে, উপযুক্ত সময়ে গিয়ে। তার আগে যতটা রিকভারি করা যায় তোমরা চেষ্টা করো। এখানে কারোর কিছুই করার নেই, যেহেতু স্কুল প্রশ্ন করবে তাই স্কুলকে একটু এ ব্যাপারে হেল্প করার দরকার আছে। আর মনে হয় অনেক স্কুল হেল্প করবে। আর এটুকু খবর আসছে যে কিছু কিছু স্কুল শিক্ষকরা বেশ সুন্দরভাবে কোঅপারেট করছে ছাত্রছাত্রীদের সঙ্গে। যাই হোক, আজকে তোমাদেরকে যেটা পর্ষদের তরফ থেকে যে নোটিশটা দিয়েছে সেই নোটিশটা তোমরা তোমাদের স্ক্রিনে দেখে নাও। সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা, সেটা এবার তোমাদের সামনে তুলে ধরি। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে তোমরা অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের বিভিন্ন ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অশেষ ধন্যবাদ। তো চলো শুরু করা যাক ভিডিওর মূল অংশ, মূল আলোচ্য বিষয়। দেখো, তোমাদের OMR সিটে এক্সাম দিতে হবে, যেটার ফুল ফর্ম হচ্ছে অপটিক্যাল মার্ক রিকগনিশন। তো এইরকম একটা সিটে লাইফের ফার্স্ট তোমরা এক্সাম দিতে যাচ্ছ, তাই তোমরা একটু সতর্কতা অবলম্বন করবে। দেখো, অফিসিয়াল OMR sheet এবং পরীক্ষা নেওয়ার যাবতীয় নিয়ম অফিসিয়ালি প্রকাশ করলো উচ্চশিক্ষা সংসদ। প্রথম এবং তৃতীয় সেমিস্টারের এক্সাম মাল্টিপল চয়েসের উপরে হবে, যেটা কিনা OMR সিটে তোমাদেরকে উত্তর করতে হবে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরাও কিন্তু OMR sheet download করতে পারো, PDF দেওয়া আছে, সেখান থেকে তোমরা ডাউনলোড করতে পারো। এবং পরিষ্কার বলা হয়েছে যে ছাত্রছাত্রীরা এখন থেকে যেন ওই OMR সিটে প্র্যাকটিস আরম্ভ করে দেয়, যাতে করে তাদের যেন সুবিধা হয়। যেহেতু জীবনের প্রথম এইরকম একটা পেপারে তোমরা এক্সাম দিতে যাচ্ছ, তাই যদি আগেভাগে তোমরা প্র্যাকটিস করো তাহলে পরীক্ষা পদ্ধতিটা তোমাদের কাছে কোথাও একটা ইজি হয়ে দাঁড়াবে, কোনো সমস্যা হবে না। এবারে দেখো, তোমাদের যে এই OMR সিটটা আছে, এই OMR সিটে কিছু নিয়ম দেওয়া আছে, সেই নিয়মগুলো কিন্তু তোমাদেরকে খুব সচেতনভাবে ফলো করতে হবে। নিয়মগুলো যদি তুমি না জানো তাহলে প্রশ্নের উত্তর হয়তো তোমার জানা আছে, সঠিক তুমি উত্তর লিখতে পারবে বা মার্ক করতে পারবে, কিন্তু পদ্ধতিটা তোমার ভুল, তাহলে কিন্তু সম্পূর্ণ পরীক্ষাটা বাদ হয়ে যেতে পারে বা তোমার পরীক্ষার ফল ভীষণ খারাপ হতে পারে। তাই তোমরা অবশ্যই করে জেনে নাও। আমি একেবারেই লাইন বাই লাইন খুঁটিয়ে খুঁটিয়ে তোমাদেরকে বলে দিচ্ছি কিভাবে তোমরা করবে, স্ক্রিনেও তোমরা দেখে নাও। দেখো, পরীক্ষার্থীকে OMR উত্তরপত্র পূরণ করার জন্য কেবলমাত্র নীল বা কালো বল পয়েন্ট পেন ব্যবহার করতে হবে। যত্ন সহকারে যে বৃত্তগুলো আছে বৃত্তগুলি পূর্ণরূপে গাঢ় করে ভরাট করতে হবে। পেনের কালি বৃত্তের বাইরে যেন না যায়, কোনো রূপ পরিবর্তন, কাটা, ওভাররাইটিং, মোছার অনুমতি নেই। কিন্তু একটি প্রশ্নের উত্তরে কেবল একটি মাত্র বৃত্তই পূর্ণরূপে এবং সঠিকভাবে ভরাট করতে হবে। প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য 1 নম্বর প্রদান করা হবে এবং ভুল উত্তরের জন্য কোনো নম্বর কাটা হবে না। খসড়া বা রাফ হিসাব ক্যালকুলেশন কেবলমাত্র প্রশ্ন পুস্তিকাতেই প্রদত্ত স্থানেই করতে হবে, একটা উপযুক্ত স্থান থাকবে সেখানেই করতে হবে। উত্তরপত্র ভাঁজ বা ক্ষতিগ্রস্ত করা চলবে না। OMR উত্তরপত্রে কোনো স্থানেই কোনো দাগ দেওয়া যাবে না। পরীক্ষার্থীকে পরীক্ষা কক্ষ ত্যাগ করার পূর্বে OMR উত্তরপত্রটি ইনভিজিলেটরকে অবশ্যই জমা দিতে হবে। আর পরীক্ষার্থী কেবলমাত্র তার সাথে প্রশ্ন পুস্তিকা নিয়ে যেতে পারে।
উল্লেখিত যে নিয়মগুলো আছে সেগুলো পালন করতে হবে। মান্য না করলে ওএমআর উত্তরপত্র বাতিল হিসাবে গণ্য হবে এবং মূল্যায়ন করা হবে না। রোল নম্বর হয়তো দেখা গেল 22 বা 23, তাহলে কি হবে? প্রথমে এই দুইটাকে আমরা গোল করব, একেবারে পূর্ণরূপে গোল করব যাতে দাগ বাইরে না যায়, গোলটা যেন গাঢ় হয়। তারপরে কত? 3, এই তিনটাকে আমরা গোল করব, একেবারে সুন্দরভাবে গোল করব। এবারে ব্যাপার হচ্ছে যে এখানে তুমি এই রকম করতে পারবে না। হয়তো দেখা গেল যে তোমাকে প্রশ্ন দেওয়া হয়েছে চারটে option A B C D E, পাঁচটা অপশান আছে, কথার কথা পাঁচটা অপশান, যদি চারটে অপশান থাকে তো ডি পর্যন্ত। তো সেখানে তুমি উত্তর কিভাবে করবে? একের উত্তর হয়তো দেখা গেল বি সঠিক উত্তর, একের প্রশ্নের উত্তর বি, তো সেখানে তুমি এইরকম বি টিক মারবে না, ভুল করে কিন্তু এইরকম টিক তোমরা মারবে না, বা এরকম করবে না, কিছুটা গোল করে দেবে, এরকম করবে না, এটাও সঠিক পদ্ধতি নয়। বা তুমি যদি অর্ধেক করো, ঠিক এই রকমভাবে যদি অর্ধেক করো, এটাও কিন্তু সঠিক পদ্ধতি নয়। বা তুমি যদি ক্রস চিহ্ন দাও, এটাও কিন্তু সঠিক পদ্ধতি নয়। তোমাকে সম্পূর্ণরূপে গোল করতে হবে যাতে করে গাঢ় হয় এবং এই গোলটা যেন এই বর্ডার লাইনের বাইরে না যায়। খুব সতর্কতার সঙ্গে, সাবধানতার সঙ্গে তোমরা গোলগুলো করবে এবং খুব চিন্তাভাবনা করেই উত্তরটা লিখবে, কারণ একটা গোল করে দিয়ে তারপরে আবার কেটে দিয়ে আবার একটা গোল করবে, এটা কিন্তু উপযুক্ত নয়। তাই তোমরা যে উত্তরটাকে একেবারে সঠিক বলে মনে হবে, মেন্টাল স্যাটিসফ্যাকশান এবং মেন্টাল ডিটারমাইন্ড যে হ্যাঁ এই উত্তরটাই সঠিক, সেটাকেই তোমরা সুন্দরভাবে গাঢ় করে গোল করে দেবে। আমি আশা করি তোমরা বুঝতে পেরেছো।